রাত দশটার সময় বাবরি মসজিদের জন্য এক লরি কি আসলো আর এখানে প্যান্ডেল হচ্ছে কেন, সমস্ত কিছু আপডেট দিব বন্ধুরা। আমি এমএসকে আর তোমরা দেখছো বেঙ্গলি ব্লগ বয়।
এই কালকে ছেড়েছি গাড়ি।
আসাম থেকে বহু বহু জায়গা থেকে লোক আসছে। এখন বাজে নটা পাঁচ, নটা পাঁচ রাত্রি।
আমি আবারও চলে এসেছি বাবরি মসজিদ হবে সেখানে। আর এখন বাজে রাত্রি নটা। এই দোকানগুলো কালকে সরিয়ে দিয়েছিল, কিন্তু বহু দূর দূর থেকে লোকজন আসছে বলে তাদের খাবারের জন্য আজ আবার দোকানগুলো চালু করতে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, অনেকেই বলছিল আমাকে তারা অনলাইনে দান করতে চায়, তাদের জন্য এই স্ক্যানার দেওয়া আছে এখানে, তারা এটি স্ক্যান করে দান করতে পারে। রাত প্রায় দশটা বাজে, এখনও মানুষ আসছে আর এখানে দান করছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা দূর দূর থেকে আসবে তাদের জন্য সুখবর, তাদের থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
এটা কি? এটা রাতে শোয়ার জায়গা করেছে গাইস, এখানে শোয়ার জায়গা। যারা দূর থেকে আসবে তারা দেখো এখানে শোয়ার ব্যবস্থা আছে।
এখন এখানে প্যান্ডেল করা হয়েছে আর এখানেই নামাজ ও রাত্রিতে থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে আর একটা প্যান্ডেল বানাচ্ছে।
কি নিয়েছেন, কি নিয়েছেন কাকা, কি নিয়েছেন?
আমি না, ও তো
যাও যাও।
আগে সিমেন্ট নামবে,
কি আছে এতে, কি আছে?
ইট আর সিমেন্ট।
ইট আর সিমেন্ট।
হ্যাঁ, কোথেকে আসছে?
এই রাত্রিতে ইট আর সিমেন্ট চলে আসলো।
হ্যাঁ, রাত্রি বোলপুর থেকে, বোলপুর থেকে।
রাত, হ্যাঁ, বোলপুর থেকে রাত্রিতে ইট আর সিমেন্ট চলে আসলো।
হ্যাঁ,
বাহ গাইস, দেখতেই পাচ্ছ রাতেও দান থামছে না, রাতেও আসতেই থাকছে, আসতেই থাকছে।
আগে সিমেন্ট আছে না ইট আছে?
দেখো শুধু
তাতে বলছি আপনাকে তাহলে সিমেন্ট আগে নামিয়ে আসতে হবে ওখানে।
রাত্রিতে সিমেন্ট এসছে।
বলছি সিমেন্টটা যদি অবস্থা সিমেন্টটা ওখানে নামিয়ে দিই, তারপরে ইটটা এখানে দিই।
এটা নামাইতে হবে।
তো ইটটা সামনে পেছনে আছে না সামনে আছে?
চাচা কোথায় থেকে আসলেন?
একদম পেছনে। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আগে নামিয়ে দিই। কোথা থেকে আসছে? কোথা থেকে এটা?
কোথায় থেকে আসছেন?
বোলপুর থেকে।
বোলপুর, বোলপুর। এই নামতে দাও, ইটটা পড়ে যাবে, ইটটা পড়ে যাবে। এই তো আমাদের গ্রামের লোক তো।
আর হ্যাঁ, এই যে বসে আছে এই লোকটিকে দেখছো, ইনি আমাদের গ্রামেরই। এনার সাথে কথা হয়েছে আমার, কবে থেকে কাজ শুরু হবে, এখানে মসজিদ আর কি কি হবে, আর কেমন হতে চলেছে মসজিদের মডেল, সমস্ত কিছু নিয়ে ভিডিও আসবে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে জানিও কে কে এখানে আসতে চাও।
তো আমাদের হুমায়ুন কবির স্যার এসে এখানে বহুত করে আমাদের একটা বাবরি মসজিদ উদ্বোধন একটা করেছে। তা যাই হোক, আমরা এখানে উপস্থিত হয়েছি, জনগণ সবাই আছে। আমাদের।